বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে প্রক্রিয়া, তার টাইম শিডিউল নিয়ে। আসলে অনেকেই আমরা যে পজিশনে আসুক না কেন, আমাদের যে ওয়েটিং লিস্ট টাঙ্গাইছে প্লাস মেধা তালিকা যেটাই হোক না কেন, এই পিছনের দিকে ওয়েটিং লিস্টে থাকে অনেকেই মনে করে যে আমার হয়তোবা মানে কৃষিতে কোনো সাবজেক্ট আসবে না বা বিশ্ববিদ্যালয় আসবে না। এই কারণে অনেকে এর খোঁজখবরও রাখে না। আর এই খোঁজখবর না রাখার কারণে অনেকের পজিশন অনুযায়ী সাবজেক্ট আসার পরেও ওনারা আর ভর্তি প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণ করতেও পারে না, আর পরবর্তীতে এটা ইনক্লুড করার কোনো সুযোগও থাকে না। তো গত বছর যেটা হয়েছে 2024 এবং 25 সেশনে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে অনেক দূর পর্যন্ত ওয়েটিং টানছে এবং শেষে এক প্রকারের ফাঁকা আসন থাকা সাপেক্ষে প্রায় 10 গুণ স্টুডেন্টকে টানা হয়েছে এবং তারাও এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পাইছে। তো যার কারণে আমার কাছে মনে হলো যে একটা ভিডিও করা দরকার, যে ভিডিওটা আসলে প্রত্যেকটা স্টুডেন্টকে তার টাইম শিডিউল সম্বন্ধে সচেতন করার জন্য, যেন এই টাইম শিডিউল যেন সে ফলো করে এবং ওই অনুযায়ী খোঁজখবর রাখে যে আসলে কতদূর পর্যন্ত এগ্রিকালচার ইউনিভার্সিটি তাদের ওয়েটিং লিস্ট টাঙ্গাইলো, কতদূর পর্যন্ত গেল, আবার কতগুলো সিট ফাঁকা আছে, সে শিডিউলটা কবে পাবলিশ হবে এবং কি কি ধাপে কোন কোন প্রক্রিয়া হবে, সে জিনিসটা সম্বন্ধে একটু ধারণা থাকলে দেখা গেল যে অনেকেই শেষের দিকে থাকেও কিন্তু সাবজেক্টগুলো পায় বা পাবে। আর এবছর তো বলাই যায় যে অনেক দূর পর্যন্ত ওয়েটিং টানবে, যেহেতু সবগুলো ইউনিভার্সিটি পরীক্ষা কাছাকাছি সময় হয়েছে এবং অনেক ইউনিভার্সিটিতে এখন পর্যন্ত পরীক্ষা হয়েছে, রেজাল্ট হয়নি, আবার রেজাল্ট হয়েছে এখনও চয়েস ফর্ম পূরণ হয়নি, আবার চয়েস ফর্ম পূরণ হয়েছে তো কোথাও কোথাও এখনও চয়েস ফর্মের রেজাল্টই হয়নি। এই সিচুয়েশনের থেকে আমার মনে হয় যে এবার ওয়েটিং লিস্ট থেকে অনেক পরিমাণ স্টুডেন্টকে কিন্তু টানবে। সেজন্য এই শিডিউলটা তাদের জন্য খুবই জরুরি মনে রাখা, বিশেষ করে যারা অপেক্ষমান তালিকায় আছে তাদের জন্য এটা মনে রাখাটা বা এটা ফলো করাটা খুব জরুরি যে কবে কোন ডেটে কি হচ্ছে। তো চলেন তাহলে এই বছরের টাইম শিডিউলটা আমরা একটু দেখি। এই বছরের টাইম শিডিউলে প্রথমেই আছে সাবজেক্ট চয়েস। এখন এই সাবজেক্ট চয়েসটার কারা কারা দিতে পারবে? যাদের রোল আসছে তারা সবাই সাবজেক্ট চয়েসটা দিতে পারবে, মেধায় যারা আসছে তারাও দিতে পারবে, ওয়েটিং নিয়ে যারা আছে তারাও দিতে পারবে। এইটা শুরু হবে কয় তারিখ থেকে? 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত। তার মানে 10 তারিখ কালকে থেকে, মানে আজকে রাত থেকে শুরু করে আগামীকাল, আগামী 14 যে তারিখের রাত 12টা পূর্ব পর্যন্ত আমরা কিন্তু এই চয়েস ফর্ম দিতে পারবো। যদি কোনো কারণে এই চয়েস ফর্মটা দিতে আমরা ব্যর্থ হই বা চয়েসটা দিতে আমরা না পারি, তাহলে আমার এগ্রিকালচার ভর্তি প্রক্রিয়ার পরবর্তী ধাপগুলো থেকে আমার রোলটা বাদ যাবে। সুতরাং এই ধাপটা 3 স্টার, মানে এই ধাপটা খুবই জরুরি, এই ধাপটা পূরণ করা খুবই জরুরি।
এইটা পূরণ করার পরে এই যে মেধা তালিকা প্রকাশ করা হবে, মানে যারা সাবজেক্ট চয়েস দিল তাদেরকে দিয়ে নতুন একটা মেধা তালিকা দেওয়া হবে, আর যারা সাবজেক্ট চয়েস দিল না তারা ভর্তি প্রক্রিয়া থেকে কিন্তু আউট হয়ে গেল। এই যে যারা সাবজেক্ট চয়েস দিল তাদের মেধা তালিকা প্রকাশ করা হবে কয় তারিখে? 19 তারিখে, মানে 19 জানুয়ারি 2026 তারিখে। মেধা তালিকায় ভর্তি মানে প্রাথমিক ভর্তি, এটা কিন্তু প্রাথমিক ভর্তি। প্রাথমিক ভর্তি মানে এক কথা নিশ্চয়ন করা যে আমি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ভর্তি হতে ইচ্ছুক। এই এগ্রিকালচার ইউনিভার্সিটির প্রাথমিক নিশ্চয়নে টাকা লাগবে হলো 10,000 টাকা। এটা অফেরতযোগ্য, এটা কিন্তু অফেরতযোগ্য। আপনি ভর্তি বাতিল করলেও এই টাকাটা কখনো আর ফেরত পাবেন না। এই অফেরতযোগ্য 10,000 টাকা দিয়ে তাকে অনলাইনে, এই যে অনলাইনে ভর্তি নিশ্চিত করতে হবে যে আমি ভর্তি হইলাম। এখন কেউ যদি এখানে নিশ্চিত করতে ব্যর্থ হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটির যে প্রক্রিয়া আছে সে প্রক্রিয়ার যে রোল নাম্বার আছে সে রোল নাম্বারটা বাদ যাবে যারা এই প্রাথমিক নিশ্চয়নটা করবে না। এটা চলবে কয় তারিখ পর্যন্ত? 20/1/2026 থেকে 24/1/2026, মানে 20 জানুয়ারি থেকে 24 জানুয়ারি পর্যন্ত এই কার্যক্রমটা পরিচালিত হবে। হওয়ার পরে যে স্টুডেন্টগুলো প্রাথমিকভাবে তাদের ভর্তি নিশ্চয়ন করতে ব্যর্থ হবে তাদের জন্য তাদেরকে বাদ দিয়ে একটা মাইগ্রেশন দেওয়া হবে, যেটা প্রথম মাইগ্রেশন বলি আমরা। প্রথম মাইগ্রেশন দিবে কয় তারিখে? 28/1/2026। আর প্রথম মাইগ্রেশনের রেজাল্ট পাবলিশড হবে 29/1/2026 তারিখে এবং রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথেই তাকে ওই 10,000 টাকা, মানে পূর্বে যে 10,000 টাকা দিয়ে প্রাথমিক নিশ্চয়ন করতে হয়েছে, এই 10,000 টাকা দিয়ে তাকে আবার কি করতে হবে? প্রাথমিক নিশ্চয়ন করতে হবে। সেটা ওই 29 তারিখ রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে 29 তারিখ থেকে 4 তারিখের মধ্যে তাকে ওই নিশ্চয়নটা করতে হবে। যদি ওই নিশ্চয়ন করতে ব্যর্থ হয় তাহলে দ্বিতীয় মাইগ্রেশনে তার রোলটা বাদ চলে যাবে। দ্বিতীয় মাইগ্রেশন পাবলিশড হবে কয় তারিখে? 10/2/2026 তারিখে, মানে ফেব্রুয়ারি মাসের 10 তারিখে। তাকে ওই সেমভাবে অফেরতযোগ্য 10,000 টাকা দিয়ে তাকে প্রাথমিক নিশ্চয়ন করতে হবে, সেটা 11/2/2026 তারিখ থেকে 15/2/2026 তারিখের মধ্যে। এখানে আবার যারা এইটা প্রাথমিক নিশ্চয়ন করতে ব্যর্থ হবে তাদের আবার তৃতীয় মাইগ্রেশন পাবলিশড হবে। তৃতীয় মাইগ্রেশন পাবলিশড হবে 18/2/2026 তারিখে। এখানেও সেম প্রক্রিয়া, যে যাদের রোল আসবে তাদেরকে আবার প্রাথমিক নিশ্চয়ন করতে হবে, ওই অফেরতযোগ্য 10,000 টাকা দিয়ে প্রাথমিক নিশ্চয়ন সম্পন্ন করতে হবে 19/2/2026 তারিখ থেকে 24/2/2026 তারিখের মধ্যে। করার পরে ফাইনাল ভর্তি। ফাইনাল ভর্তিটা কি? 1 তারিখ, মার্চের 1 তারিখ থেকে মার্চের 4 তারিখের মধ্যে ফাইনাল ভর্তি হতে হবে। ফাইনাল ভর্তি মানে কি? পূর্বের যে 10,000 টাকা আছে সে 10,000 টাকা তো আছেই, তারপরে যে ইউনিভার্সিটিতে যার সাবজেক্ট আসবে সেই ইউনিভার্সিটির ইন্ডিভিজুয়াল একটা চার্জ আছে, সে চার্জটা দিয়ে ট্রান্সক্রিপ্ট এবং প্রশংসাপত্র, এগুলো কিন্তু মূল কপি, এগুলো কিন্তু মূল কপি। এই ট্রান্সক্রিপ্ট এবং প্রশংসাপত্র এবং হলো ওই ইউনিভার্সিটির যে চার্জটা, সে চার্জটা নিয়ে সশরীরে যে ওই ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে। কয় তারিখ? মার্চের 1 তারিখ থেকে মার্চের 4 তারিখের মধ্যে মূল ট্রান্সক্রিপ্ট, প্রশংসাপত্র, আর যাদের কোঠা আছে সেক্ষেত্রে কোঠার প্রমাণপত্র, এগুলো নিয়ে সশরীরে ওই ইউনিভার্সিটিতে উপস্থিত থেকে ভর্তি হতে হবে। সেখানে বাড়তি টাকা লাগবে কি, ওই ইউনিভার্সিটির যে চার্জ নির্ধারিত হবে সে চার্জ অনুযায়ী দিতে হবে, মানে এই 10,000 টাকা ছাড়াও যে চার্জটা আসবে সেটা দিতে হবে। এবং এই ফাইনাল ভর্তিতে যারা ফাইনাল ভর্তি হবে না তাদেরকে বাদ দিয়ে, তাদেরকে ভর্তি প্রক্রিয়া থেকে তাদের রোলটাকে বাদ দিয়ে আসন ফাঁকা যদি থাকে তাহলে সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় ভিত্তিক ফলাফল প্রকাশ করা হবে। তার মানে ধরেন আপনার এগ্রিকালচার ইউনিভার্সিটিতে 15টা সিট ফাঁকা, বা ধরেন শেরে বাংলাতে 10টা সিট ফাঁকা, কুড়িগ্রামে হলো 100 সিট ফাঁকা, বা হবিগঞ্জে হলো 50টা সিট ফাঁকা, এরকম প্রত্যেকটা ইউনিভার্সিটি ফাঁকা সিটের বিপরীতে ইউনিভার্সিটি কী করবে, নিজস্বভাবে রোলগুলোকে ডাকবে যে এই রোল এই রোল পর্যন্ত এই ইউনিভার্সিটিতে এই সাবজেক্টের জন্য আসছে। তখন তাদেরকে কী করতে হবে, তখন আর তাদের প্রাথমিক নিশ্চয়ন বলে কোনো কিছু থাকবে না। তারা 15/3/2026 তারিখের মধ্যে ট্রান্সক্রিপ্ট প্রশংসাপত্র নিয়ে সশরীরে উপস্থিত হয়ে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবে। এরপরেও যদি সিট ফাঁকা থাকে এই একই ধাপে চলমান থাকবে, এই একই ধাপে। তার মানে 15 তারিখ পর্যন্ত আমরা একটা শিডিউল পাইছি, 15 তারিখের পরে যে শিডিউলগুলো হবে সে শিডিউলগুলো তারা তাদের ওয়েবসাইটের মাধ্যমে বা নোটিশ করে জানাবে পরবর্তী ধাপগুলো, যদি সিট ফাঁকা থাকে। তো এই শিডিউলটা যদি আমরা ফলো না করি তাহলে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে যাদের আমাদের অপেক্ষমান তালিকায় রোল আসছে তাদের ক্ষেত্রে মানে মিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যে ডেট চলে গেছে, আমি আসলে এটা খেয়ালও করি নাই, যার কারণে আমার রোলও চলে গেছে, আমার আর পিছনে ব্যাক করার কোনো সুযোগও নাই। এই ভুলগুলো বিগত বছরে অনেক স্টুডেন্টই করছে এবং পরবর্তীতে মেসেজ করে আমাদেরকে জানাইছে। আবার অনেকেই আমাদেরকে বলছে সমাধানের জন্য, আসলে এটা সমাধান করার কোনো সুযোগ নাই। যখন আপনি এগুলো জানিস বা সচেতন থাকবেন না তখন আসলে আর এখানে অপশন নাই পিছনে ব্যাক করার। তো আশা করি আজকের ভিডিওর যে মূল উদ্দেশ্য ছিল আমাদের, সেই উদ্দেশ্য যে আমাদের আপনার ডেটগুলো জানানো এবং কোনটাতে কোন জিনিসগুলো দরকার সেটা জানানো, আমি চেষ্টা করছি জানানোর জন্য। আর আরেকটা জিনিস, আপনাদের যে কোনো বিষয়ে যদি কোনো প্রবলেম থাকে আমাদেরকে নক করবেন, সেটা ফেসবুকে হোক অথবা আমাদের পেজে UVAC Publication page অথবা এই ইউটিউব চ্যানেলের মেসেজে আমাদেরকে জানাবেন, কমেন্টে আমাদেরকে জানাবেন, কোনো অসুবিধা নেই। আমরা চেষ্টা করবো, আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে আপনাদের প্রবলেম সলভ করার জন্য। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।